Medicine Information Bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Orgabion। আজকে আমরা এই ভিডিওতে Orgabion মেডিসিনটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Orgabion এই ট্যাবলেটটি প্রস্তুত করে থাকে নোভাটেক ফার্মাসিউটিক্যালস এবং এই ওষুধটির মূল উপাদান হচ্ছে vitamin B one, B six এবং বি টুয়েলভ। মূলত যে সমস্ত ব্যক্তিদের দেহে ভিটামিন অভাব রয়েছে, যেমন vitamin B one, B six বা বি টুয়েলভ এর ঘাটতি রয়েছে, তাদের ঘাটতি পূরণ করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে বা নির্দিষ্ট হয়। মূলত ভিটামিন বি ওয়ান শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে, স্নায়ু স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। এছাড়াও ভিটামিন বি সিক্স লোহিত রক্তকণিকা, প্রোটিন, নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন বি টুয়েলভ কোষের প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্ত শূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসারতা, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায়। মূলত এই সমস্ত কারণে এই Orgabion ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে বা ডাক্তাররা নির্দেশ করে থাকেন বা প্রেসক্রাইব করে থাকেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। Orgabion ট্যাবলেটটি একজন ব্যক্তি, প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে এক থেকে তিনটি ওষুধ সেবন করতে পারেন। তবে এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ আপনার রোগের উপর নির্ভর করে এর ডোজ অথবা মাত্রা কম বেশি হতে পারে। এবং এই Orgabion ট্যাবলেটটির স্পেশালি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে উল্লেখযোগ্য তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে সাধারণ ক্ষেত্রে অ্যালার্জির মতো স্বাভাবিক সমস্যা দেখা দিতে পারে। এবং এই Orgabion ট্যাবলেটটি গর্ভ অবস্থায় সেবন করতে পারবেন, তবে এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে, কারণ আপনার কি অবস্থা বা শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করে ডাক্তার আপনাকে এই ওষুধটির সেবন মাত্রা প্রেসক্রাইব করে থাকবে। এবং এই Orgabion ট্যাবলেটটি অবশ্যই সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা সবচেয়ে ভালো কাজ হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই Orgabion ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের মূল্য। Orgabion ট্যাবলেটটির প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে এক টাকা এবং এক পাতায় দশটি ট্যাবলেট থাকে অথবা এক স্টেপে দশটি ট্যাবলেট থাকে, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে আশি টাকা। উইথ ম্যানি ফার্মেসিতে আশা করছি এই Orgabion ট্যাবলেটটি আপনি পেয়ে যাবেন। এই Orgabion tablet সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।